ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। আপনি হয়তো ফেসবুকে বহুদিন ধরে কাজ করছেন, কিন্তু আপনার ফেসবুক রিলসে ভালো রকম ভিউজ আসছে না, আর ভিউজ আসলেও একশো দুইশো ভিউজ আসার পর থেমে যাচ্ছে, কারণ আপনি সঠিক নিয়মে রিলস আপলোড করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক রিলস আপলোড করার সঠিক নিয়ম দেখিয়ে দেবো, তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে ক্লিক করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। রিলস ভিডিও আপলোড করার জন্য আমরা আসবো সবার প্রথমে ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখবেন আপনার প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর দেখবেন রিলস, এই রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। আমি এখানে এই ভিডিওটা সিলেক্ট করছি। ভিডিওটা সিলেক্ট করার পর দেখবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। আপনি ফেসবুক পেজে আপলোড করেন বা ফেসবুক অ্যাকাউন্টে, আপনার নিয়মগুলো সব একই, এর জন্য মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। নেক্সট করার পর এখান থেকে আপনাকে একটা টাইটেল দিতে হবে। এখান থেকে আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। এখানে আমি টাইটেল দিয়ে দিয়েছি। আপনি আপনার ভিডিওর কোন টপিক সে টপিক হিসেবে টাইটেল দিয়ে দেবেন। টাইটেল লেখার পর এখান থেকে আপনাকে কিছু জরুরি হ্যাশট্যাগ দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি রিলস ভাইরাল। এটা দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, দেখবেন অপশান রয়েছে এবি টেস্ট। এই এবি টেস্টে ক্লিক করবেন। এবি টেস্টে ক্লিক করার পর দেখবেন কভার টেস্ট, এই কভার টেস্টে ক্লিক করবেন। কভার টেস্টে ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওর মধ্যে কোনটা ইন্টারেস্টিং পার্ট রয়েছে সে পার্টটা এখান থেকে আপনারা দিতে পারেন, বা এখানে দেখবেন add from gallery, add from gallery click করার পর এখান থেকে যদি আপনার থাম্বনেল তৈরি করা থাকে সেখান থেকে আপনি কোনো থাম্বনেল দিতে পারেন। এখান থেকে আমি কিছু থাম্বনেল দেবো না, প্লাসে ক্লিক করার পর উপরে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর সিম্পলি শেয়ারে ক্লিক করে দেবেন। আপনি যদি এভাবে রিলস আপলোড করেন তাহলে আপনার রিলসের ভিউজটা আগের থেকে অনেক বেড়ে যাবে এবং আপনি খুব সহজেই ফেসবুকে সফলতা পাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।